আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো উস্তার বিচির ভর্তা। আর যাদের মুখের রুচি চলে গেছে মাংস খেতে খেতে, তাদের জন্য এই উস্তার বিচির ভর্তাটা। তাহলে চলেন দেখে আসি কিভাবে উস্তার বিচির ভর্তা করা হয়। ফ্রিজটা খুলে নিয়ে নিয়েছি কানের দুলের মতো শুকনো শুকনো কয়টা উস্তা। পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। দিচ্ছি উস্তাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। উস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি। উস্তাগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। উস্তাগুলো মাঝের দিক দিয়ে কেটে কেটে নিব। এইভাবে করে বিচিগুলো বের করে সবগুলো উস্তা আমি মাঝের দিক দিয়ে কেটে কেটে নিয়েছি, সবগুলো কেটে নিয়েছি। এখন ভিতরে যতগুলো বিচি আছে সবগুলো চামচের সাহায্যে আমি বের করে নিচ্ছি। সবগুলো উস্তার বিচি বের করে নিয়েছি। এগুলো বেটে নিব পাটাই। বিচিগুলো পাটাতে পিষে নিব। একদম ভালো করে বাটা হয়ে গেছে, কোনো দানা দানা থাকা যাবে না। এখন আমি বাকি উপকরণগুলো বেটে নিব। দিয়ে দিয়েছি কয়টা বিলাতি ধনেপাতার পাতা, কয়টা কাঁচামরিচ, 3-4টা রসুনের কোষ, একটি বড় সাইজের পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ লাল সরিষা। সরিষাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। সবগুলো উপকরণ একসাথে বেটে নিব। সবগুলো উপকরণ আমার বাটা হয়ে গেছে। আমি এখন এগুলা পাটা থেকে নিয়ে নিলাম। বাটা উপকরণগুলো ভাজার জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিচ্ছি, একটু ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি বাটা সেই করলার বিচি আর বাকি উপকরণগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মরিচের গুঁড়া। সবগুলো ভালো করে মিশিয়ে নিব। উস্তার বিচি আর বাকি উপকরণগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। এখন এগুলো আমি নামিয়ে নিব। উস্তার বিচিগুলো ভেজে নিয়ে আসছি। এখন উস্তার ভিতরে এই পুরটা দিয়ে দিব। কোনো জায়গা যেন ফাঁকা না থাকে ওভাবে দিতে হবে। এখন আমি এগুলো ভালো করে তেলে ভেজে নিব। তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি উস্তাগুলো ভাজতে নিচ্ছি।
উস্তাগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি। চুলাটা একটু বেশি জুড়ে দেওয়া ছিল, এই জন্য হালকা করে পুড়ে গেছে, এটা কোনো সমস্যা হবে না। এগুলো ভালো করে উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে ভাজার জন্য। আমি এক পাশ শেষ হলে আরেক পাশে দিচ্ছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। উস্তা ভাজাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।
তৈরি করে ফেলেছি গোটা উস্তার বিচির ভর্তা। তাহলে এ পর্যন্ত আজ, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।